এই মাহে রমাদান মাসে নামাজ ধরেছেন। আপনি যদি মাহে রমাদানের পরেও যদি নামাজ পড়তে পারেন, তাহলেই জানবেন আপনি তাকওয়া অর্জন করতে পারেছেন। এই রোজা আপনার জন্য সাকসেসফুল, আপনি আপনি সফলতা অর্জন করতে পারেছেন। মাহে রমজান শেষ, আপনার নামাজ শেষ, আপনি সাকসেসফুল হতে পারেন নাই, আপনার সফলতা অর্জন করতে পারেন নাই। আপনার সফলতা এখানে নয়। যখন মাহে রমজান পরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেমনি ভাবে মাহে রমাদানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ঠিক তেমনি ভাবে বারো মাস আবার নামাজ পড়েছেন মাহে রমজান আসা পর্যন্ত, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারেছেন, নতবা নাই। আপনি যখন মিথ্যা কথা বলতে গিয়েছেন, তখন আপনার অন্তরের ভিতরে জাগা দিয়েছে, নাড়া দিয়েছে, আমি তো রোজাদার, মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যাকে আপনি বর্জন করেছেন। আবার মাহে রমাদান পরে যখন মিথ্যা আপনি শুরু করবেন, জানবেন আপনার তাকওয়া অর্জন করতে পারেন নাই, আপনার ভয় অর্জন করতে পারেন নাই। তাকওয়া অর্জন করেছি, আল্লাহর ভয় অর্জন করেছি, ভীতি অর্জন করেছি। তাকওয়া অর্থ কি? তাকওয়া অর্থ হচ্ছে আল্লাহর ভয়, ভীতি। এক কথায় আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, যেটা সব থেকে বড় অর্থ যেটা মনে করি যে আল্লাহ তাআলার আদেশকে যথাযথভাবে মাইনে নেওয়া আর নিষেধকে যথাযথভাবে পরিত্যাগ করার নামই হচ্ছে তাকওয়া। আপনার কাছে মনে হচ্ছে যেটা গুনাহ হতে পারে, এই কাজ থেকে বিরত থাকার নামই হচ্ছে তাকওয়া। আপনি জানেন এটা গুনার কাজ, ওই কাজে না যাওয়ার নামই হচ্ছে তাকওয়া। আপনি জানেন এটা আল্লাহ তাআলার আদেশ, এই ইবাদত করতে হবে, ওই ইবাদত করার নামই হচ্ছে তাকওয়া। বুঝতে পারছেন কিনা? এক কথা, মহাগ্রন্থ আল কোরআনের আদেশকে, পাঁচশো আইনকে মানার নাম হচ্ছে তাকওয়া, আর যা নিষেধ করেছে নিষেধকে পরিত্যাগ করার নাম হচ্ছে তাকওয়া। বুঝতে পারছেন? আপনার ভিতরে যদি ভয় না থাকে, ভীতি না থাকে, কলিজার ভিতরে জাহান্নামের ভয় না থাকে, অন্তরের ভিতরে জাহান্নামের আগুনের ভয় না থাকে, তাহলে আপনি কিসের তাকওয়া অর্জন করলেন? কিসের তাকওয়া অর্জন করলেন? আসুন আমরা যেমনি ভাবে মাহে রমাদান মাসে তাকওয়া অর্জন করেছি, লাআল্লাকুম তাত্তাকুন, মাহে রমাদানকে দিয়েছে সিয়াম পালন করার এই জন্য আমাদেরকে আদেশ করেছে আল্লাহ তাআলা, যেন আমরা তাকওয়া অর্জন করতে পারি, আল্লাহ তাআলার ভয় অর্জন করতে পারি, আল্লাহ তাআলার ভীতি অর্জন করতে পারি। আমরা অনেকে তাকওয়া অর্জন করেছি আলহামদুলিল্লাহ। মাহে রমাদান মাসে আমরা সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি, মাহে রমাদান মাসে আমরা নেশা করা ছেড়ে দিয়েছি, মাহে রমাদান মাসে আমরা নামাজ পাঁচ ওয়াক্ত ধরেছি, মাহে রমাদান মাসে আমরা সকল প্রকার অশ্লীল বেহায়াপনা থেকে আমরা বিরত আছি। আমরা ফেসবুকে যখন আমরা ডে দিই, অনেকে দেখছি আলহামদুলিল্লাহ ডে দেওয়ার সময় আর গান দেয় না যুবক ভাইরা। যেমনি ভাবে আমরা ডে দেওয়ার সময় গান না দিয়ে আমরা মাহে রমাদানের সঙ্গীত দিয়েছি, ইসলামী গান দিয়েছি, এই তাকওয়া অর্জন করার কারণে হয়েছে। আপনি ওই সময় সফল কাম, ওই সময় সাকসেসফুল, যখন বারো আপনার আগামী যে এগারোটি মাস মাহে রমাদান মাস আবার আসা পর্যন্ত আপনি ডে দেওয়ার সময় আপনি যখন আপনি ইসলামী সঙ্গীত দেবেন, আপনি গান দেবেন না, আপনার ঝাঁকা নাকা কোমর দোলায় গান দেবেন না, আপনি দেবেন ইসলামী গান, মাহে রমাদানের গান, আপনার ইমান বৃদ্ধি হয় এমন গান যখন আপনি ফেসবুকে দেবেন, তাহলে আপনি মনে করবেন তাকওয়া অর্জন করতে পেরেছেন। আপনি আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, পড়তেন না, এই মাহে রমাদান মাসে নামাজ ধরেছেন। আপনি যদি মাহে রমাদানের পরেও যদি নামাজ পড়তে পারেন, তাহলেই জানবেন আপনি তাকওয়া অর্জন করতে পারেছেন। এই রোজা আপনার জন্য সাকসেসফুল, আপনি আপনি সফলতা অর্জন করতে পারেছেন। মাহে রমজান শেষ, আপনার নামাজ শেষ, আপনি সাকসেসফুল হতে পারেন নাই, আপনার সফলতা অর্জন করতে পারেন নাই। আপনার সফলতা এখানে নয়, যখন মাহে রমজান পরে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যেমনি ভাবে মাহে রমজানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, ঠিক তেমনি ভাবে বারো মাস আবার নামাজ পড়েছেন মাহে রমজান আসা পর্যন্ত, তাহলে আপনি সফলতা অর্জন করতে পারেছেন, নতবা নাই। আপনি যখন মিথ্যা কথা বলতে গিয়েছেন তখন আপনার অন্তরের ভিতরে জায়গা দিয়েছে, নাড়া দিয়েছে, আমি তো রোজাদার, মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যাকে আপনি বর্জন করেছেন। আবার মাহে রমাদান পরে যখন মিথ্যা আপনি শুরু করবেন, জানবেন আপনার তাকওয়া অর্জন করতে পারেন নাই, আপনার ভয় অর্জন করতে পারেন নাই, বিফল চলে গেছে আপনার মাহে রমজানের রোজা। যদি আপনি বিরত থাকতে পারেন মিথ্যা থেকে, ওয়াজতানিবু কাওলা যুর, আল্লাহ নিষেধ করেছে মিথ্যা কথা বলার জন্য। অকুলু কাওলান সাদিদা, সত্য কথা বলবা, ভালো ভালো কথা বলবা। আল্লাহ তাআলা আয়াতকে আয়াতকে যদি স্মরণ করে সত্য কথা বলতে পারি প্রত্যেকটি স্থানে মাহে রমজানের পরে, তাহলে আপনি সাকসেসফুল, আপনি জানবেন আমি তাকওয়া অর্জন করতে পারিছি, রমজান আমাকে অনেক কিছু দিয়েছে। সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, আমরা এই মাহে রমাদান মাসে সিগারেট খাওয়া ছেড়ে দিয়েছি, সিগারেট খাই না, অনেকেই আছে। হুজুর এই মাহে রমাদান মাসে সিগারেট খাওয়া ছেড়েছে, দোয়া করেন। হ্যাঁ, দোয়া করি। আল্লাহ তাআলা আপনাকে যেন আজীবন এই হারাম কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করেন, সবাই না আমিন। আপনি মুখে বললে হবে না, আপনার চেষ্টা লাগবে। যখন আপনি ঈদের দিন আপনি এই সাহরের আগে অথবা ইফতারের পরে আপনি সিগারেট পান করছেন, ধূমপান করছেন, জানবেন আপনি তাকওয়া অর্জন করতে পারেন না, রোজা কোনো কাজ হচ্ছে না আপনার। আবার যখন ঈদের দিন সিগারেট আপনি ধূমপান করবেন, জানবেন রোজা কোনো কাজ আপনার আসে নাই, আমি তাকওয়া অর্জন করতে পারি নাই, আমার কোনো কাজে আসে নাই, তাকওয়া অর্জন করতে পারি নাই। অতএব যারা ওই যে ইফতারির পরে আর তারাবির পরে সিগারেট পান করতেন, ধূমপান করতেন, আজকে আবার শপথ নেন, শপথ গ্রহণ করেন, যে বাকি চারটা দিন, তিনটা দিন আমি শপথ গ্রহণ করলাম, ওয়াদাবদ্ধ হলাম, সিগারেট আর আমি ধূমপান আমি পান করব না, সিগারেট খাবো না। এমন ওয়াদাবদ্ধ হয়ে যদি আবার একটি বছর আপনি নিজের জীবনটাকে গঠন করতে পারেন, তাহলে মাহে রমজান আপনার জন্য সাকসেসফুল, মাহে রমাদান আপনার জন্য সফলতা অর্জন, তা তাছাড়া কিন্তু নয়। অনেকে এখানে আছে আমরা ইফতারি পরে সিগারেট খাই। না না, কিসের রোজা, আপনার রোজা তো হচ্ছে না, আপনি পাপ থেকে বিরত থাকতে পারছেন না। আমি কেন মুখ দেখে বলছি না, হুজুর মানে আমাকে বলছে, কেউ কে আমি চিনি না। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আসুন আমরা আল্লাহ তাআলাকে ভয় করে সকল গুনাহকে বর্জন করি। যেমনি হয় মাহে রমজানটা আমরা নিজের জীবনটাকে গঠন করার জন্য চেষ্টা করেছি, মাহে রমজানের পরে বাকি এগারোটি মাস যেন আবার আমরা সফলতার সঙ্গে এইভাবে চেষ্টার সঙ্গে নিজের জীবনটাকে যেন পরিচালনা করতে পারি, জীবনকে গঠন করতে পারি, তাহলে আমরা সাকসেসফুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, চার নম্বর মাহে রমাদান আমাদেরকে যা দিয়েছে, আমাদেরকে দান সাদকা করা শিখাইছে, মানুষকে মানুষকে সহযোগিতা করা শিখাইছে, মানুষের পাশে দাঁড়ানো শিখাইছে, মানুষকে কিভাবে হেল্প করতে হবে, কিভাবে সহযোগিতা করতে হবে এটা আমাদের শিখাইছে। আমরা যাদের উপর যাকাত ফরজ হয়েছে তাদেরকে যাকাত দিয়ে তাদের অধিকার আমি আমরা আদায় করেছি, আমরা ফিতরা দিয়ে তাদের অধিকার আমরা আদায় করেছি। আল্লাহ তাআলা আমাদের উপর ওয়াজিব করেছিল, ফরজ করেছিল, সেগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে এই মাহে রমাদান মাসে আমরা আদায় করতেছি। এবং আপনাদেরকে কৌশল শিখাইছিলাম যে প্রতিদিন রেগুলার কিভাবে দান করতে হবে। তেইশটি আমলের ভিতরে একটি আমল ছিল দৈনিক কিভাবে আমরা কিভাবে দান করব আল্লাহ তাআলার রাস্তায়, আল্লাহর রাস্তায় কিভাবে খরচ করব, ব্যয় করব। বলেছিলাম যে ঘরে কোটো রাখবো, সে কোটার ভিতরে দৈনিক দুই টাকা হোক পাঁচ টাকা হোক আমরা দেব। আমরা সেটা চেষ্টা করেছি, আমিও চেষ্টা করেছি দেওয়ার জন্য, দুই টাকা হোক আর এক টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, আপনারাও চেষ্টা করেছেন আশা করি। সেজন্য এই চেষ্টা যেন ধারাবাহিকতা থাকে যে মাহে রমজান মাসে দান করলাম, মানুষকে সহযোগিতা করলাম, মানুষের পাশে দাঁড়ালাম, ইফতারি কিনে দিলাম, পাঁচটা মানুষকে খেতে দিলাম, পাঁচটা অসহায় মানুষ আছে তার পাশে দাঁড়িয়ে তাদের ঈদের পোশাক কিনে দিলাম, ভালোবাসার ভালোবাসা মহব্বত সৃষ্টি করার জন্য এক অপরের ভিতরে মানুষকে গিফট করলাম মাহে রমজান মাসে। এই ধারাবাহিকতা যেন রমজান পরেও থাকে, এটা এখানে যেন সীমাবদ্ধ না হয়। মাহে রমজান মাসে ইসলামী আন্দোলনকে আমরা অনেক সহযোগিতা করলাম, টাকা দিয়ে, সময় দিয়ে, অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, শ্রম দিয়ে।
এখানে যেন সীমাবদ্ধ না হয়, শেষ না হয় যে মাহে রমাদান মাসের যাকাত খরচ ছিল, ইসলামী আন্দোলনকে দশ হাজার টাকা দিলাম, পাঁচ হাজার টাকা দিলাম, আর বারো বাকি এগারোটি মাস আর কোনো খোঁজ নাই। বিষয়টা যেন এমন না হয়। এ মাহে রমাদান আমাকে শিখাইছে যে এই মাহে রমজান থেকে ভিতরে চার্জ দিয়ে যেমনি ভাবে মাহে রমাদান মাসে ইসলামী আন্দোলনের জন্য যাকাত দিয়েছিলে, মাহে রমাদান মাসে ইসলামী আন্দোলনের জন্য তুমি দান করেছো, যারা ইসলামকে দিনকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআন আইনকে চালু করার জন্য সবসময় কষ্ট করে যাচ্ছে, ত্যাগ স্বীকার করে যাচ্ছে, শ্রম দিচ্ছে, অর্থ দিচ্ছে, জীবন দিচ্ছে, তাদের পাশে তুমি অর্থ দিয়ে দাঁড়াইছিলে এই মাহে রমাদান মাসে। এখানে যেন শেষ না হয়। রমজান পর তুমি ইয়ানত দাও, যেমনি ভাবে তুমি প্রতি এগারোটি মাস ইয়ানত দিতে, এই রমজান পরে আবার চাষ বাড়াও, আগে দিতে একশো টাকা, এখন দিবা ইয়ানত দুইশো টাকা, দেড়শো টাকা। তোমার যে ইসলামী সংগঠন পছন্দ হয় সে ইসলামী সংগঠনকে তুমি কি করো, সেই ইসলামী সংগঠনকে তুমি সহযোগিতা করো, যে ইসলামী সংগঠন পছন্দ হয়। ইসলাম ছাড়া, ইসলামী সংগঠন ছাড়া বাইরে থাকা যাবে না। খুব ভালো করে খেয়াল করেন, মন দিয়ে খেয়াল করেন, ইসলাম ছাড়া, দিন ছাড়া, কোরআন ছাড়া, আলেম ওলামা ছাড়া যদি আপনি বিপদে চলে যান, অন্য কোনো দলের সঙ্গে সংযুক্ত থাকেন, মাহে রমজান আপনার জন্য কোনো কাজে আসে নাই। আপনি তাকওয়া অর্জন করতে পারেন না। কিসের তাকওয়া অর্জন করেছেন? তা আপনি ইসলামী আন্দোলনকে সাপোর্ট করেন না, আলেম ওলামাকে সাপোর্ট করেন না, ইসলামী দলকে সাপোর্ট করেন না। আপনি যারা কোরআন চাই না, দিন চাই না, মানুষের তৈরি করা আইনকে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, তাদের সঙ্গে আপনি সবসময় কি করছেন? মিল মহব্বত করে, হ্যাঁ তাদের সঙ্গে মিল মহব্বত করবেন, তাদের সঙ্গে আপনি সাপোর্ট দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, তাদেরকে সময় দিচ্ছেন না। এটা আপনি মাহে রমজান আপনার এই শিক্ষা দিই না, এই শিক্ষা দিই নাই। ভাই কথায় অনেকগুলো কথা বলে ফেললাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দানকে বেশি বেশি করার মতো তৌফিক দান করুক। আমরা যেমনি ভাবে এই মাহে রমাদান মাসে মসজিদে অনেক টাকা আমরা দান করেছি, অনেকে দশ হাজার টাকাও দান করেছে আলহামদুলিল্লাহ, অনেকে এক হাজার টাকা দান করেছে, অনেকে মনের অজান্তে দান বক্সে পাঁচশো টাকা দিয়েছে, এক হাজার টাকা দিয়েছে, দিয়েছে অবশ্যই দিয়েছে, না দিলে কি মাস শেষে এত টাকা দান বক্স থেকে আসে? আপনারা অবশ্যই দিয়েছেন। আমি বলতে চাই, দুটি হাত চেপে ধরি অনুরোধ করি, আসুন শুধু মাহে রমজান শেষ নয়, মাহে রমজান পরেও এই দান বক্সে চুরি করে কেউ দেখবে না, রাতের আধারে আপনি দান করবেন। আবার মানুষকে উৎসাহিত করার জন্য, মানুষকে উৎসাহিত করার জন্য মসজিদে বলবেন যে হুজুর আমি অমুকজন দশ হাজার টাকা দান করলাম, আপনাকে দেখি আরেকজন বলবে ও আমার চেয়ে গরিব দশ হাজার টাকা দিল, আমি বিশ হাজার টাকা দেবো। এই প্রতিযোগিতা লা হাসাদা ইল্লা ইসনাইন, দুই ধরনের প্রতিযোগিতা, দুই ধরনের হিংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জায়েজ করেছে। এই প্রতিযোগিতা জায়েজ, মানুষকে দেখিয়ে দান করা জায়েজ, যেন একজন উৎসাহিত হয়, অনুপ্রেরণা পায় সেই জন্য। আসুন আর মাহে রমজান পরে আবার কি করব? দানের হাত আমরা বাড়াই দেব ইনশাআল্লাহ। আজকে শেষ রমজান, শেষ জুম্মা। আজকে দান এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব পাবেন। কয় টাকা? সত্তর টাকা। আজকে দানটা যেন আমার সর্বশ্রেষ্ঠ দান হয়, সবচেয়ে বেশি দান হয়, আগামী বছর নাও পেতে পারেন। আজকে জুম্মার কোটোর টাকাটা যেন আমার সব থেকে বেশি হয়, এটাই সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, অসংখ্য অফার আমাদেরকে দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমাদানে। মাত্র পাঁচটির কথা বলেছি। কয়টি? পাঁচটি। এক নম্বর কি বললাম? সিয়াম। দুই নম্বর কি বললাম? কিয়াম। তিন নম্বর কি বললাম? কোরআন। চার নম্বর কি বললাম? তাকওয়া। পাঁচ নম্বর কি বললাম? দান সাদকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচটি অফার যেন আমরা বারোটি মাস যেন আমরা কি করতে পারি, সুন্দরভাবে পালন করতে পারি। আল্লাহ সুবহান সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুক, আমিন।